আমরা এখন কি করছি বলো তো? এই যে আমরা এখন
ক্লাস
বলছি কি করছি দেখো,
তোমাকে ফোন করলে ধরতে পারো না, ফোন করলে ধরতে পারো না। কোথায়? এর আগে তো ফোন করলাম।
পটপট এইগুলো করে নিই কাজ। এই যে আমাদের ওয়ার্কশিট বানাচ্ছি, ওয়ার্কশিট বানানো হোক, তারপর দেন পরে কথা হচ্ছে।
আমাদের কাজ কমপ্লিট হচ্ছে।
দি হ্যালো হ্যালো হাই করে দাও, এরম করে এরম হাত হাত দেখিয়ে।
Hi hi guys, hi guys.
ভবানীদি ভীষণ ভালো, উনি হচ্ছে কত কাজ করছে দেখো, এগুলো সব করার পরে উনি সব হচ্ছে গোছাচ্ছে, এত ভালো।
হ্যাঁ, সব গোছাচ্ছি, সব গোছাচ্ছি।
আর এই মেয়েটাও কম ভালো না, দেখো দেখো এই দেখো আমাকে করে দিচ্ছে, আমার হাত ব্যথা করছে বলে করে দিচ্ছে। এই দেখো দেখছো সেপসের কিছু কাজ করে দিচ্ছে, কি ভালো মেয়ে। উফ সত্যি এরা এত যে ভালো না, বলার মতো না, বলার মতো না।
আমি একাই একাই খারাপ, বাকি সব ভালো।
হ্যাঁ খুব ভালো। দেখি একটু মুখটা তুমি দেখি হাই করিয়ে দাও।
বলো।
হাই।
তো আমি একটু বসে রেস্ট নিচ্ছি, কেন কি আমি অনেক করেছি, আমার আর ভালো লাগছে না।
শেষ হবে না এটা?
ওকে,
পেন্সিল কোথায় গেল?
এই তো এটা হচ্ছে ফেভিকল, তো এটা দিয়ে হচ্ছে ভবানীদির এই যে এটা দেখা ওইদিকে, হ্যাঁ এটা হচ্ছে ওনার
মুখটা আটকে দিতে হবে। এই ভবানীদির না, এই যে এনার মুখটা আটকে দিতে হবে ফেভিকল দিয়ে।
ওরে ঠিক আছে ঠিক আছে,
বেশি বকছে এখন আজকাল।
ও মাই গড, বেরিয়ে যাচ্ছি, হ্যাঁ ছুটি হয়ে গেল, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, এটা দিয়ে বসিয়ে দেবো।
এই যে মা ভবানী আসো,
টাটা।
Tata bye, tata.
সুন্দর মা ভবানীকে দেখো কত কিউট লাগছে। জয় মা ভবানীর জয়,
মাথা
Cutie
জয় মা ভবানীর জয়।
এদেরকে কিউটি লাগছে,
cutie beauty.
beauty.
Cutie beauty cutie.
তো চলো বেরিয়ে যাই, চলে যাব, ঠিক আছে? তো বাই করে দাও বন্ধুগণ,
Bye.
Bye bye, দেখতেও তো পাচ্ছি না। বাই
নাও দেখো,
বাই, পা দেখ। Tata bye.
Bye bye, Tata. আবার কাল দেখা হবে, আবার কাল দেখা হবে, সবাই বাই করো।
শুধু ক্যামেরাটা কিনতে হয়। আবার কাল Tomorrow ঠাকুমা
Tomorrow.
টুমরো,
রে, ঠাকুমা
ও
ওকে,
দেখা হবে, ও ঠাকুমা রে দেখা হবে কাল আবার।
ঠাকুমা গো,
জোরে বলো দিদিমা গো,
ও ঠাকুমা রে।
ও দিদিমা। ওকে বাই, সবাই খুব ভালো থেকো, গুড নাইট, একেবারে good night, good
Good night.
Good night, ও এখনই good night.
morning, good evening, good afternoon, bye bye.
Afternoon, good afternoon, good noon, tata.
তো ফাইনালি তারপরে আমি বেরিয়ে এলাম আমার হচ্ছে হিরো হোন্ডা বাইক নিয়ে। তো এই যে রাস্তা দেখো, যাচ্ছি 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 আমি এখন তো হিরো হোন্ডা বাইক নিয়ে।
দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তাটা। এই যে এই যে এই যে দেখো, এই দেখো হিরো হন্ডা, এই দেখো এই দিকের রাস্তাটা দেখাচ্ছিলাম। তো চলো আমার ব্লগটা এত পর্যন্তই, বাই বাই।